मैया यशोदा ये तेरा कन्हैया, मैया यशोदा ये तेरा कन्हैया, पनघट पे मेरी पकड़े है बैया, तंग मुझे करता है संग मेरे लड़ता है। राम जी की कृपा से मैं बची, राम जी की कृपा से मैं बची हो, राम जी की कृपा से। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশন এই গানটা করলাম সকল মাদের জন্য, যারা দেবকী মাতা, যারা যশোদা মাতা, সেই সকল মাতাকে হ্যাপি মাদার্স ডে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো সেই জন্যই আজকে বেসিক্যালি এই গানটা গাওয়া, কারণ আমি যেটা নিজের মনের থেকে মানে ফিল করি সেটা হচ্ছে যে দেবকী মাতার থেকেও যশোদা মাতার স্থান অনেক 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 উপরে। গর্ভে আমি ধারণ করেছি যাকে, অনেক সময় এরকমও হতে পারে যে আমার ইচ্ছার বিরুদ্ধেই আমাকে গর্ভে ধারণ করতে হয়েছে, তাই না? আমরা জানি অনেক অনেক রকম অনেকভাবেই কিন্তু অনেকে গর্ভধারণ করে ফেলে, তারপর সেটা কি করে গর্ভপাতও করে দেয়। তো আজকাল আবার গর্ভ ভাড়াও পাওয়া যাচ্ছে। তো সেই জন্য সন্তানকে ধারণ করতে হয় নিজের মনে আর মস্তিষ্কে। তাই জন্য গর্ভটা না হলেও চলবে, মন আর মস্তিষ্ক দিয়ে যারা মা হতে পারবে তারাই আসল মা। তো যেমন কিনা আমরা যশোদা মাতাকে দেখেছি, সেই জন্যই দেবকী মাতার গর্ভ থেকে জন্ম হলেও কৃষ্ণ কিন্তু অবশ্যই সবসময় যশোদার। তাই জন্যই এই যশোদা মাতাকেই ঘিরেই কৃষ্ণের সব গান আমরা তো তার মধ্যে থেকেই একটা গান আমি চুজ করেছি। তো যাই হোক, এখন চলে আসি ভিডিওটা কী নিয়ে হচ্ছে। ভিডিওটা মিক্স অ্যান্ড ম্যাচ, অনেকগুলো ভিডিও, তার মধ্যে থেকে অনেককে অনেক কিছু বলার আছে, সেখান থেকেই আজকের আমার ভিডিও। তো সবার আগে বলবো সন্দীপকে, সেটা হচ্ছে গিয়ে সন্দীপ, জানি না তুমি হঠাৎ করে তোমরা যে ডিসিশনটা নিলে পুকুর করার, আর পুকুরটাকে আবার নতুন করে শুরু করে মাছ চাষ করার, জানি না কোন শক্তি বলে সেটা তোমরা আর কি মাথায় তোমাদের এসছে, কিন্তু সত্যি বলবো একদম রাইট টাইমে রাইট জিনিস তোমরা চুজ করেছো। হয়তো ভগবানই তোমাদের দিয়ে এটা করাচ্ছে, সেই জন্যই তুমি বললে না যখন যে বাবু আবার এটা বলছেন যে নতুন করে পুকুরটা আমরা ঠিক করে কোনো রকমভাবে আবার মাছের চাষ করি। আমি দুদিন আগে, দুদিন আর তিন দিন আগে, মানে এই যুদ্ধটা যখন হবে হবে হবে, তখনই দেখলাম আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি একটা ওনার বৈঠক করেছেন ওনার দলের সব আমলাদের নিয়ে।
সেখানে আলোচনা করছিলেন এই বিষয়টা নিয়ে, যে খাওয়া দাওয়ার বিষয়টা নিয়ে। সেখানে উনিও কিন্তু এই মাছ চাষটার ওপর খুব জোর দিতে বলছিলেন, কারণ আমরা সবাই জানি যে আমাদের এখানে কিন্তু বেশিরভাগ মাছ যেটা কিন্তু কিনা রোজকার খাওয়ার, উনি ইলিশ চিংড়ি বাদ দিয়ে কথা হচ্ছে, তো সেখানে কিন্তু বেশিরভাগ মাছই আমরা জানি কি যে আন্ধ্রা থেকে আসে। মানে আমরা আমাদের এই রাজ্য নদীমাতৃক রাজ্য, সেই রাজ্যে কিন্তু এখনও আমরা মাছটার জন্য, যেই মাছে ভাতে বাঙালি, সেই মাছটার জন্য কিন্তু আমরা স্বয়ং সম্পূর্ণ নই। মানে আমাদের নিজেদের অভ্যন্তরীণ প্রচুর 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 মাছের উৎপাদন বাড়াতে হবে। তো তোমরা খুব ভালো সময় ভালো ডিসিশন নিয়েছো। যাই হোক, বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয় তো। তো তোমার এই যে একটা, তোমাদের একটা পুকুর, সেটাও একটা বিন্দু। সেই বিন্দু বিন্দু করতে করতে সবাই যখন বুঝবে, বুঝতে শিখবে যে মাছ চাষটা কতটা জরুরি, কারণ আমাদের এখানে ডিমান্ড প্রচুর মাছের, আর ডিমান্ড মানেই সাপ্লাই দিতে হয়। সেই জন্যই কি হয় না, আমরা ভিন রাজ্য থেকে মাছ নিয়ে আসি, তাতে কি হয়, ক্যারিং কস্টটা অনেক বেশি হয়। আজকে যেই মাছটা তুমি তোমার বাড়িতে বা পুকুরে চাষ করবে, সেই মাছটা যদি কলকাতার কোনো বাজারে পৌঁছাতে হয়, সেক্ষেত্রে ক্যারিং কস্ট কতটা লাগবে, আর আন্ধ্রা থেকে যদি আসে তাহলে কতটা লাগবে। এটা তো একটা সিম্পল হিসেব। তোমাদের বাড়ি কলকাতার থেকে অনেক কাছে, তো আমি এটা একটা জাস্ট উপমা দিয়ে বললাম। তো সেক্ষেত্রে এই জন্য মানে এরকম যদি আমাদেরই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মাছ হয়, তাহলে সেটার তুমি কলকাতায় না পাঠাও, কিন্তু তোমার এলাকার বাজারগুলোতে তো তুমি মাছ সাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে কি হবে, তাকে আর বাইরে থেকে মাছটা কিনতে হচ্ছে না। তাহলে কি হবে, অন্তত সে মাছটা একটা মোটামুটি একটু কমে সে সবার পাতে তুলে দিতে পারছে। এটা কিন্তু অনেক ভালো আর ব্যাপার। আর তোমরা সত্যি বলছি, এই মাছের চাষের বিষয়টা যখন থেকে আমি শুনেছি আর আমাদের মাননীয়ার কথাটা যখন আমি শুনেছি, তখন থেকেই আমার মনের মধ্যে ওটা হচ্ছে যে যা, তোমরা খুব সুন্দর একটা সময় সুন্দর একটা জিনিস, একদম দারুণ লেগেছে। তো অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে তোমাদের এই যেটা তোমরা ঠিক করেছো সেটা যেন ভীষণভাবে সফল হয়। তো দেখলাম, আগেই দেখেছি যে প্লাস্টিক কিনেছো, সেটা তো তোমরা জানো সবচেয়ে ভালো এগুলো। তো যাই হোক, পুকুরটা দেখার জন্য এখন প্রত্যেক কটা মানুষ অধীর আগ্রহে বসে আছে, ইনক্লুডিং মি। সত্যি কথা বলতে ওই রকম সুন্দর টলটল করবে জল, তার মধ্যে এখন বর্ষার জলটা আসবে, সেই জলটা, তার মধ্যে কিন্তু তোমার প্রত্যেক দর্শক একটাই ডিমান্ড করেছে যে সুন্দর একটা ওই ঘাট, মানে যেটাকে শান বাঁধানো বলে না, শান বাঁধানো ঘাট করো। তার মধ্যে আবার অনেকেই বলেছে যে যেরকম পুরোনো দিনে লাল সিমেন্ট হতো, সেই লাল সিমেন্ট দিয়ে বাঁধানো যে পুকুর পাড়গুলো হতো, যাতে বসে মানুষ সন্ধেবেলা, বেশ সন্ধেবেলা ঠিক নয়, বিকেলবেলাটা, দুপুরের পরে রোদটা কমলে বিকেলবেলা থেকে যতক্ষণ না সূর্যাস্ত হচ্ছে, অন্ধকার হচ্ছে, ততক্ষণ বসে বেশ দুটো মনের দুঃখের সুখের গল্প একে অপরের সাথে করতো। একটা সময় এরকম ইয়ে হতো, কি যেন বলে, আসর জমতো। সেই আসর, আমিও এরকম যখন ছোট ছিলাম, বন্ধুরা আমাদেরও এরকম একটা, আমি দেখাবো কোনো সময়, আমার ব্লগে মনে হয় দেখিয়েওছি, সেটা এখন আছে কিনা, যদি থাকে সেই পুকুরটা আমি দেখাবো, যেখানে আমরা বন্ধুরা বসে অনেক সময় গল্প করেছি, সময় কাটিয়েছি খেলাধুলার পর। তো যাই হোক, চলে আসি। খুব ভালো লাগলো, খুব খুব খাটছো দেখলাম। আমাদের চোখে যারা কিনা তোমাদেরকে ভীষণ ভালোবাসে তাদের চোখে তো সবসময় তোমাদের খাটনিটা পড়ে। এবার দেখা যাক যারা তোমাদের সব কিছু দেখে, খাটনিটা দেখেও যারা মুখ ফেরায়, তারাও এখন এটাকে অ্যাপ্রিসিয়েট না করে থাকে কিভাবে, আমি সেটা দেখতে চাই। তো চলে আসি এবার এক কাকে নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে টিন। তো টিনকে নিয়ে অনেক দিন ওর মানে ভিডিওর পাই টু পাই দেখে আমার ভিডিও করা হয় না, কিন্তু টিন দেখছিলাম যেদিন বলছিল যে আমি আর আমার ঠাম্মি আমরা দুজনে একদম দুজন দুজনের সব আর কি রাজ জানি, আমরা দুজন দুজনের কি পার্টনার অফ ক্রাইম। তো আজকে দেখলাম এইটা যে বিষয়টা হঠাৎ করে মামার বাড়ি চলে গেল, তো এটা পরিষ্কার বুঝতেই পারছি যেহেতু টিন বেশ ভালো টাকা দিয়েই একটা লকেট কিনেছে, ওই সোনার লকেটটা কিনেছে, তো সেই জন্যই এগুলো সম্পূর্ণ ঠাম্মিরই বক্তব্য যে চল ওখানে চল, তোরা যা ওখানে যা, কারণ ঠাম্মির নিজেরও মেয়ের বাড়িতে একটু যেতে হবে। তো সেই জন্য সে কি করেছে, চল এখনই চলে চল, বিয়ে বাড়ি ওখানে, বিয়ে বাড়ি দূর দূর থেকে লোক আসবে, খাওয়া দাওয়া হবে, জমজমাট হবে, কেন এখানে বসে বসে মা খাটবে, মা রান্না করবে, কেন করবি, চল। এমনিতে সাধারণত জানেন গ্রামের দিকে কিন্তু বিয়ে বাড়িতে আগের থেকে নেমন্তন্ন করে দেয়, হ্যাঁ, যদিও আজকের ডেটেও মানে যেটা এসে হয়ে গেছে গ্রামেও কিন্তু শহরের মানুষদের মতোই হয়ে গেছে। গ্রামের মানুষরাও কিন্তু এখন সেই আন্তরিকতাটা যেটা একটা সময় দেখাতো সেটা কিন্তু দেখায় না। এখন তারাও কিন্তু একটু একা একা থাকবো, একা একা খাবো, একা একা সব কিছু, তাদের মধ্যেও কিন্তু এই মেন্টালিটিটা এসে গেছে। দেখবেন অত একে অপরের বাড়িতে যাওয়া যায় যেটা একসময় ছিল সেটা কিন্তু এখন গ্রামে অনেক কমে গেছে। শহরে তো কোনোদিনই মানে অনেক কম ছিল, যাদের খুব মানে কোনো একটা অকেশন হলো তখন সবাই এক জায়গায় জড়ো হলো, বাদ বাকি সবাই কিন্তু সবার সাথে ওই ফোনেই আলাপ, ফোনে এক সপ্তাহে একদিন হয়তো খবর নিয়ে নিল যে কেমন আছো, ভালো আছো, এই বা কোনো কিছু হলো পরিবারের মধ্যে, তখন সেই জিনিসটা কিন্তু গ্রামের মধ্যেও চলে এসছে। তো যাই হোক, টিনের মাও দেখলো যে এদের যদি ভাগিয়ে দিতে পারি তাহলে কি হবে, আমার এই তিনবেলা রান্না, তার মধ্যে আবার টিনের খাবারের ফ্যাচাং, তো মাঝে মাঝেই খাওয়া নিয়ে কিন্তু টিন কি করে একটা ছোট্ট করে কিন্তু পিন করে দেয়, হ্যাঁ ছোট্ট করে পিন করে দেয়। কাজ নিয়ে টিনের মাও কিন্তু ছোট্ট করে না বেশ ভালো সলোই পিন করে দেয়। কারণ দেখলাম যেদিন টিন ওই বেরিয়েছিল দাদাভাইকে নিয়ে, সেদিন দেখলাম ঘরটাকে কিরকম লন্ডভন্ড করে রেখেছে, টিনের মা একদম র পুরো দেখিয়ে দিল আমাদেরকে যে এই দেখুন সেজে গুজে বেরিয়েছে, ঘরটার কি অবস্থা করেছে, সেটাকে এখন আমি কি করব আপনাদেরকে তো দেখালাম, তারপরেও সেটাকে কন্টেন্ট হিসাবে গুছাবো আর দেখাবো, সেখান থেকে আমি ইনকামও করব। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা আমার পুরোপুরি জানি ওদের মধ্যে এরকমই আলোচনা হয়েছে। টিনের ঠাম্মিও বলেছে যে চল ওখানে চল, ওখানে চল, তোরা ওখানে থাকবি, আমি পিসির বাড়ি থাকবো, যেদিন অ্যাকচুয়ালি বিয়ে সেদিন আসবো, কিন্তু তোরা এখানে কেন থাকবি, ওখানে এই কি তত্ত্ব হচ্ছে, কোথায় কি হচ্ছে, সব রিচুয়ালসগুলো যা সব সেগুলো ক্যামেরাবন্দি করবি, করে সেগুলো বেচবি, সেগুলো বেচবি। এই যে এত টাকা সোনার জিনিসটা দিলি, আরে তার কিছু তো অন্তত উঠে আসবে, এক তো খেয়ে তুলবি, তার উপর সেটাকে কন্টেন্ট করে তারপর তুলবি। তো যাই হোক দেখছিলাম, এখন তো দেখি মানে টিনের সব জিনিসেই টিনের মাও একবার করে পা গলায় আর গায়ে গলায়, আর টিনের বৌদির তো ছেড়েই দাও। টিনের বৌদির তো এখন যা অবস্থা হয়েছে, ও পারলেই যে লকেটটা যেটা নতুন বউয়ের জন্য কেনা হয়েছে সেটাও পারলেও একবার মানে পরে তারপর দেখে। অ্যাকচুয়ালি ওকে দোষ দিয়ে লাভ নেই, ও তো শিখেছে এগুলো টিনের কাছ থেকে। আর তার উপর ওর মা ছাড়ে নাকি, মানে এই আমাদের ধানি লঙ্কার শাশুড়ি মা, মানে আমাদের অমাবস্যা লেডি, সেও তো দেখলাম মেয়ের জুতো এসছে একটু পা গুলিয়ে দেখি, মেয়ের জুতোতে পা গলানো ওনার ভীষণ শখ, এটা দেখেই বোঝা যায় একদম মেয়ের মতো হতে চাই এখন, মেয়ের মতো যেরকম মেয়ের লাইফ সেরকম আমিও সেরকম লাইফ হতে চাই। তো যাই হোক দেখলাম যে ওই যে তত্ত্ব যেগুলো যার যার জন্য আনা হয়েছিল সেগুলো প্রত্যেক কটাই প্রায় টিনের বৌদি নিজের গায়ে ফেলে ফেলে দেখছে আর বলছে, যেটা ওই মামি, যে মামির আর কি, যে মামার ছেলের বিয়ে, সেই মামি নিতান্তই ভীষণই দেখে বোঝা গেল যে উনি সরলসিধা একজন মানুষ, তার শাড়িটাও গায়ে দিচ্ছে, দিয়ে বলছে ছেলের বিয়ে বলে কথা, এরকম একটা শাড়ি পরবে, এত বড় একটা খোপা করবে, বলি তোমার বিয়েতে তোমার শাশুড়ি এটার কি সুযোগ পেয়েছিল? হ্যাঁ, তোমার বাবা কি সেরকম ভাবে বিয়ে দিয়েছিল? তোমার শাশুড়ি তো বড্ড শখ ছিল, যে সেও নিশ্চয়ই শখ ছিল যে সুন্দর করে সাজবো, ভালো খোপা করে ছেলের বিয়েতে যাব। যদিও একটা সময় ছেলের বিয়েতে মারা যেত না, কিন্তু ওইটা ওই মানে নিয়মটা আমার এত বাজে লাগতো, আমি ভীষণ খুশি যে ওই জিনিসটা উঠে গেছে। মানে আমাদের তো পরিচিতদের মধ্যে অনেক দিন আগেই উঠে গেছে, এখন দেখছি কালে কালে অনেকেই দেখছি আর সেটা উঠে গেছে। সত্যি বলছি আমি ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করি। এক যেমন এই কনকাঞ্জলি আমার দু চক্ষের বীজ ছিল, একদম ভালো লাগতো না ওই রিচুয়ালটা, আর তেমনি এই মা যাবে না ছেলের বিয়েতে, আর ওই কোলে বসে বলবে মা, ছেলেকে কোলে নিয়ে বলবে, ছেলে বলবে তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, ওই জিনিসগুলো শুনলেই যেন মাথা টাথা গরম হয়ে যেত। কালে কালে সবই বদলায়, তো এটা আর বদলটা ভালোর জন্য হওয়া ভালো। তো সেখানে প্রত্যেক কটা শাড়ি দেখছি এই ধানি লঙ্কা গায়ে দিয়ে দিয়ে দেখছে। তো যাই হোক ওখানে অনেকেরই তো নাম ছিল, বলি যখন আমি তো ভাবছি যে যখন টিন টিনের জন্য যে জামাটা, শাড়িটা বা যাই হোক দেবে, আমার মনে হয় সেখানে লিখবে বেচু দিদি। হ্যাঁ, টিন তো সমস্ত কিছু বেচছে। সন্দীপ যদি বেচু হয় তাহলে টিন তো প্রত্যেক কটা জিনিস, মানে এই সামান্য যে গিফট দিয়েছে তার পুরো টাকা উসুল করার জন্য ও তো সমস্ত ওই বিয়েটা বসে বসে আগের থেকে, মানে 3-4 দিন আগের থেকে বসে বসে এক তো খাচ্ছে, তার উপর বেচছে। এটাই বলতে হবে। সন্দীপ যদি বেচু হয় তাহলে এটাও তো টিন তোমাকে মানতেই হবে, তুমিও তো বেচুগিরি করছো। তো যাই হোক, সেখানে তোমার অনেক অসহযোগিতাও হচ্ছে, সেটাও বুঝতে পারছি। তো সেগুলো এখন থাক, তোমাকে এবার সাইডে সরালাম, চলে আসি কাকে নিয়ে না ঘোড়া। ঘোড়া একটা ভিডিও করেছে। ঘোড়া বললাম না, ঘোড়া হচ্ছে একটা এমন মানুষ, ও সবার ক্ষেত্রে মুখোশ পরে থাকবে। আমার প্রসঙ্গ আসলেই ওর মুখ থেকে মুখোশটা ঝরঝর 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 করে বেরিয়ে চলে যায়। তো সেই রকমই ওর হয়েছে। তো বিষয়টা কি আমাকে দোগলা বলছে, কারণ এই যে ওকে একটা বিষয় আমি ধন্যবাদ জানিয়েছি, তারপর আবার ও যেটা ভুল করছে বা ও যেটা আর কি বলেছে সেটাকে আমি সমালোচনা করছি, তাই জন্য আমি দোগলা। আমি ওকে কি বললাম, আমি ওকে thank Yuta দিলাম কেন? ওর কি কোনো মতামতের জন্য, না ওর কোনো এমন কোনো যুক্তি যেটাকে আমার মনে হচ্ছে গ্রহণযোগ্য তার জন্য? আমি বললাম কি যে তুই যে এই ইনফরমেশনটা ইউটিউবে আগে প্রোভাইড করেছিস সেটা অবশ্যই আমি thank you বললাম, কারণ তুই আমার এটা তো আমি অনেক দিন থেকে জানি, বেশ কিছুদিন থেকে জানি, কিন্তু আমি বলতে পারছিলাম না। এত কিছু এই কিমা আমার সম্পর্কে বলছে, কিন্তু তাও আমি বলতে পারছিলাম না। আমার এথিক্স আমি ধরে রেখেছিলাম যে না বলবো না তো বলবো না, কারণ এটা যেখান থেকে কনফার্মেশন এসছে আমি চাইনি যে আবার তাহলে আবার প্রমাণ দাও হেন তেন, যদি আমি প্রথম বলি। কিন্তু এই যেহেতু তুই ওর বহিন হয়ে গেছিস আর ও বলছে, কিমা বলছে যে তুই যা বলছিস ঠিক বলছিস, তা সেই জন্য আমার পক্ষে খুব সুযোগ সুবিধা হয়ে গেল যে এইবার এই কথাটা আমি জাস্ট পুট করে দিতে যে হ্যাঁ এটা আমি জানতাম, এটা আমি জানতাম। এটা তোকে কোলে নিয়ে নাচা কোথাও হলো কি না তোকে কোনো রকম ভাবে সাপোর্ট করা হলো? তুই দোগলা কিরকম দেখ, এই আমার এই ভিডিওটা থেকে মনে হয় খুব যদি বেশি হয় তাহলে 7 দিন আগে, হয়তো 7 দিন কি 10 দিন আগে তুই একটা ভিডিওতে বলেছিলি যে আমি মানে পৃথিবীতে যত মানুষ আছে তারা যদি মানে হাজার তার শত্রু দেখ হোক, তার ভালো দেখলে একটু হলেও অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু আমি নাকি করি না। কিন্তু দেখ তোর আমি অ্যাপ্রিসিয়েট করলাম জিনিসটা তুই নিতে পারলি না, তুই নিতে পারলি না। আমি কিন্তু তোর কোনো যুক্তি বা তোর কোনো মতাদর্শ সেটাকে সাপোর্ট করিনি। আমি বলেছি তুই এই ইনফরমেশনটা নিয়ে আসলি প্রথমে, thank you তার জন্য। তাহলে তুই তো বললি যে হাজার খারাপ খারাপ যদি আমি বলি তার মাঝখানে যদি কোনো কিছু ভালো হয় সেটাকে যদি অ্যাপ্রিসিয়েট করি সেটা উচিত। এই যে তুই কিমাকে তুই এত ভালোবাসছিস, কিন্তু এই যে পয়েন্টটা, এই যে জিনিসটা যে ওইখানে বসিরহাট কোর্টে ওই বাচ্চাকে কিডন্যাপ করার যে গল্পটা, ওটা সত্যি একটা গল্প। তুই কি বলতে ছাড়লি? তুই যে ওকে এত ভালোবাসা দিচ্ছিস, ও তোকে এত ভালোবাসা দিচ্ছে, তাহলে তুই কি বলতে ছাড়লি? তাহলে যদি তুই ওটা বলে দোগলা না হয়ে যাস, তাহলে আমিও তোকে অ্যাপ্রিসিয়েট করে কোনো রকম দোগলা হইনি। আশা করি তোকে বোঝাতে পারলাম না, কারণ তুই বুঝবি না। তুই একটা জিনিস ভাল লাগলো যে এখন এটা বললি, স্বীকার করে নিলি যে তুই আমার প্রত্যেক কটা ভিডিও দেখিস, তার যে যুক্তিটা তুই খারাপ করেছিস, আমি এটা অ্যাপ্রিসিয়েট, দেখ এখনো বলছি অ্যাপ্রিসিয়েট করলাম, এটা করা উচিত, কারণ যেহেতু একটা তোর আর আমার মধ্যে সেরকম একটা জিনিস চলছে। তো সেক্ষেত্রে আমি তোকে একটা কথা বলি, শোন, সেটা হচ্ছে গিয়ে তুই এর আগেও আমার ভিডিও দেখতিস, আমি ভালো করেই জানি, নাহলে কোনো মানুষের পক্ষে জানা সম্ভব না যে আমি প্রত্যেক লাইনের পর হুম হুম করি বা কি করি, ঠিক আছে? তো যাই হোক, এখানে বক্তব্য একটাই, আবারও বলছি তোকে যে তুই প্রত্যেকটা জিনিস আমার তুই লাইন বাই লাইন প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করে রেখে দে। আমি কাউকে কোনো কমেন্ট করছি বা কিছু করছি তার স্ক্রিনশট নিয়ে রেখে দে। তুই জায়গা মতো বলবি যে আমি এগুলো বলেছি, আমি এগুলো বলেছি, নোংরা থেকে নোংরাতর কথা। সেখানে তোকে আমাদের দেশের কোন আদালতে দাঁড়িয়ে এটা বলবে যে ঠিক আছে উনি বাজে বলেছেন, তাই জন্য আপনিও আপনার ওনার ছেলের সম্পর্কে যে কথাটা আপনি বলেছেন সে যেখান থেকে শুনে হোক বলেছেন, আপনি ঠিক করেছেন। কোথায় কোন আদালতে চল, যখন সামনাসামনি হব সেখানে কোথায় বলবে যে তাহলে আপনি ঠিক করেছেন। আচ্ছা, যার মা নোংরা নোংরা কথা বলে তার বাচ্চাকে মানুষ লাইসেন্স পেয়ে যায় নোংরা কথা বলার। তুই তোর যে উকিল আছে তুই তাকে জিজ্ঞাসা কর যে এরকম কি হবে, ওর মা বলে বলে ওর মাকে তাহলে আমি বলতেই পারি? আমি তো আবারও বলছি, তোকে আমি বলেছি, তুই আমায় বলেছিস, সেক্ষেত্রে বাচ্চাটা আসলো কেন? সেক্ষেত্রে বাচ্চার জন্ম পরিচয় কি করে আসতে পারে? এবার তোর প্রচণ্ড প্রবলেম হচ্ছে গিয়ে তোর বরের কাছে বলতে গেছি, অথচ যেখানে উৎস সেখানে বলতে যাইনি। আমি আবারও বলছি যে এখানে তুমি কেন বলেছো সেটাতে কিন্তু সেটা করতে যাওয়া হয়নি। তোর বর তোকে ভীষণভাবে মিসগাইড করেছে, তোর বর তোকে ভীষণভাবে মিথ্যে কথা বলেছে। সে যে কোনো কারণে হোক, ভয় পেয়ে গিয়ে হোক বা যে কোনো কারণে হোক, সে মিথ্যে কথা বলেছে। আমি তো আবারও বলছি যে যার কাছে তুই বারবার যেতে বলছিস সে তার নিজের অভিভাবক, তার উপরে মাথায় আর কোনো অভিভাবক নেই যে তাকে বলবো বা এটা বলতে যাব যে তুমি কেন বলেছো। সে কেন বলেছে তার জন্য তো তোর সাথে সাথে তারও নাম আছে, সে সেটা জায়গার মতো গিয়ে উত্তরটা দেবে যে সে কেন বলেছে।
না আমার, না আমার বরের। আমার তো তোর বরের ওখানে ওরও যাওয়ার ইচ্ছা ছিল না, আমার বরেরই একটু শখ ছিল, ভেবেছিল যে যাবে, একটু একবার বলবে যে যেহেতু তোর গার্জিয়ান সে অটোমেটিক্যালি আসবে, তাই জন্য শুধু বলতে গেছিলো যে এই যে এরকম বলছিল, যাতে তুই কোনোভাবে এখান থেকে এই কেসটার আগে যদি কোনো রকমভাবে মিটমাট হয়ে কেস অবধি না গড়ায়, এই জন্য কেস করবো বলে যায়নি, কেস যাতে না হয় তাই জন্য গেছিল সেখানে মিটমাটের রাস্তাটা করতে। তোর বরকে যে হেনস্থা তুই বলছিস, এখনও বলছিস, আমি দেখ আমার কাছে কিন্তু কাগজ এখনও রয়েছে, আমি কিন্তু এই তোর কিমা দিদির মতো মানে অভিভাবকহীন নই যে আমাকে যে ফোন করে ডাকবে আমি সেখানে চলে যাব, যে তার আমার কাছে কোনো প্রমাণ থাকবে না যে আমি কোথায় গেছি। তো আমার কাছে কিন্তু কাগজ আছে, সেখানে কোন অভিযোগের ভিত্তিতে আমাকে ডাকা হয়েছে সেটা কিন্তু আমার কাছে কাগজটা রয়েছে। আমি জাস্ট এটার ওপরে একটা কেস করব যে এই যে তুই আমাকে হ্যারাস করেছিস, তোর বরের মিথ্যে হ্যারাসমেন্টের নাটক সাজিয়ে তুই কেস করতে গেছিলি, যার তুই কোনো প্রমাণ দিতে পারিসনি, তার এগেনস্টে তুই আমাকে হ্যারাস করেছিস, যার কিনা তুই সেটা ভিডিওর মধ্যেও বলেছিস, সেটা আমার কাছে এভিডেন্স হিসাবে রয়েছে। আমি জাস্ট একটা কেস করবো, আমার কোনো চাপ হবে না, আমার কোনো চাপ হবে না। তারপর তোর সাথে যিনি আর কি তুই যাকে দিয়ে কেসটা করানোর চেষ্টা করেছিলি, সে অবশ্যই তার নামটাও আসবে, অবশ্যই তার নামটা আসবে। তাহলে সেক্ষেত্রে তুই যদি মনে করছিস যে এটা তুই চাইছিস, আমার কোনো অসুবিধা নেই, আমি একবার এক মিনিটে করে নেবো, আমি কোনো ভয় পাই না। এই যে টাকা পয়সা হ্যানা দানা তোরা ভয় পাচ্ছিস, আমি ভয় পাচ্ছি না। এই কিমাও আমাকে ভয় দেখাচ্ছে যে টাকা পয়সা, তুই ভাই টাকা পয়সার ভয় পা, আমার কোনো ভয় নেই। আমার যেটুকু টাকা এখান থেকে ইনকাম আছে আমি সেটুকু ওই মানে যা খরচা করি সেটা না করে আমি কেসের পেছনে দেবো, আমার কোনো আপত্তি নেই তাতে। কোনো, আমি আগেও বলেছি এখনও বলেছি যে এই ইউটিউব থেকে আমার সংসার চলে না, তাই আমার কাছে ওটা কোনো ব্যাপার না। জন্য বরের কাছে হাত পাততাম, মেনলি হচ্ছে গিয়ে যেটার জন্য বরের কাছে হাত পাততাম যে দেবে, আমার শুধু হাত পাতাটাই বরের কাছে বন্ধ হয়েছে, আর বাদ বাকি কিচ্ছু নয় কিন্তু। আর সেই জন্য দেখ আমি নিজের খেয়ালে ভিডিও করি, একদিন দিলাম তো একদিন দিলাম না, আমার কাছে কোনো চাপ নেই। শুধুমাত্র যারা দর্শকরা ভালোবাসে তাদের ভালোবাসায় আমি মানে তাদের ভালোবাসার তাড়নায় আমার তাড়া থাকে ভিডিও করার, নাহলে দেখ আমাকে দেখছিস, আমি কিন্তু আমার সংসারটা প্রায়োরিটি আগে। তো যাই হোক, এবার চলে আসি স্পেশাল চাইল্ড। এই স্পেশাল চাইল্ড কথাটা যদি আমি আমার কেসের মধ্যে ঢুকাতাম না, আমার এই কেসটা যে কতটা স্ট্রং হতো তুই মানে ভাবতে পারবি না। তো এই স্পেশাল কথাটা আমি অবশ্যই যেই বাচ্চাটার ওপরে এই ধরনের মানে তার জন্ম পরিচয় নিয়ে কথা হয়েছে, সে যে কতটা স্পেশাল, সেই স্পেশালটা অবশ্যই এবার আমি যোগ করে দেবো। আমি এর আগে কিন্তু অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আমার বাচ্চা কতটা স্পেশাল আমি কাউকে কোনোদিনও বলিনি, আর কোনোদিনও বলবোও না, জীবনে বলবো না। সেটা কোর্টে গিয়ে দেখা হবে, তখন হবে। এমনিতেও জানবি, তুই আমাকে বলছিস, আমি তোকে বলছি, আমাদের দেশের আইন অন্যরকমভাবে দেখবে, কিন্তু একটা বাচ্চা, একটা মাইনর, তার জন্ম পরিচয় নিয়ে কথা হচ্ছে, সেই বাচ্চাটার, বাচ্চাদের শিশু সুরক্ষা আইন কিন্তু আলাদা। তাদের সে যৌন হেনস্থা করা হোক বা তাদের যেরকমভাবে হেনস্থা করা হোক, তাদের জন্য আলাদাই দেশে আইন আছে। তাহলে সেক্ষেত্রে আমি যদি একটা স্পেশাল চাইল্ডকে তোরা কিভাবে করছিস, কি করছিস, সেটা আমি যদি এই পয়েন্টটা এবার জুড়ে দিই, আমার কোনো অসুবিধা হবে না, জুড়তে আমার 2 মিনিট সময় লাগবে না। তাহলে তোদের যেই কেসটা কোথায় গিয়ে যাবে তুই দাঁড়া। আর তুই আমি যা যা নোংরা কথা বলছি সব তুই রেকর্ড করে রেখে দে, সব ওখানে চালাবি, ওখানে চালাবি। আমি বলবো যে হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি, একে এই জন্য বলেছি, ওকে ওই বলেছি, তাকে তার জন্য বলেছি, কিন্তু কোনো বাচ্চাকে তো বলিনি, কারোর বাচ্চাকে তো বলিনি। আমাদের দেশে ভারতীয় কোনো নাগরিকের কোনো বাচ্চা, বিশেষ করে মাইনর কোনো বাচ্চা, তাকে তো বলিনি। তাহলে এখানে তুই এই বিষয়টার সাথে আর ঘাঁটাস না, আর ঘাঁটাস না। তুই ঘাঁটালি অবশ্যই স্পেশাল জায়গাটা, স্পেশাল চাইল্ড আমি যোগ করে দেবো, ঠিক আছে? এবার চলে আসি তোর সাক্ষী দিদি, দীপ্তিদি বলছে আর তো প্রশ্নই ওঠে না সাক্ষী দেওয়ার, তোমার ঘাড়ও আসবে সাক্ষী দিতে, তোমার ঘাড়ও আসবে সাক্ষী দিতে দীপ্তিদি। তুমি ম্যাডামকে প্রচণ্ড ভালোবাসো, বিশ্বাসও করো তো, তুমি ম্যাডামকে ফোন করে জিজ্ঞাসা করে নাও। আজ থেকে প্রায় এই যে তুমি যে বললে না যখন ভিডিওটা যে আর তো প্রশ্নই ওঠে না, তারও 7-8 দিন আগে মনে হয় আমার সাথে ম্যামের যখন কথা হয়েছিল লাস্ট, আমি বলেছিলাম যে আমার কেস থেকে দীপ্তিদিকে সাক্ষী হিসেবে আমি সরিয়ে দেবো, কিন্তু আজ আমি বলছি যে না, তোমার ঘাড়ও আসবে সাক্ষী দিতে। তুমি কিভাবে সাক্ষী না দাও আমি দেখব। আর সেখানে গিয়ে তুমি আমার সম্পর্কে যেভাবে পারো মিথ্যে বলো, যা বলো, আমি দেখবো যে তুমি কীরকম সাক্ষী দিতে অস্বীকার করো। তুমি সাক্ষী দেবে, তুমি সাক্ষী দেবে। আর তোমার এখন সোনাদীপ ভাইয়ের প্রতি ভালোবাসা এমন দেখছি, আমার তো মনে হচ্ছে এবার যে তুমি এবার দিল্লিতে গিয়ে সোনাদীপ ভাইয়ের হয়ে এটাই দাঁড়িয়ে বলবে যে হ্যাঁ ও বলেছে, তার পেছনে লজিক আছে, তার পেছনে সায়েন্স আছে। তোমার মানে ভাবভঙ্গি এরকমই মনে হচ্ছে। আর আমার কেসে তোমার ঘাড়ও এসে সে দেবে সাক্ষী, দেখে নাও, দেখে নাও, কারণ তুমি অলরেডি সেটা মেনে নিয়েছো, তুমি জানো ভালো করে, তোমাকে ফোনও এসছে, তুমি সেখানে তোমার একটা স্টেটমেন্টও দিয়েছো, তাই না? এইবার তুমি কি করে দেখবো যে সেখান থেকে সরো। আমি কিন্তু সত্যিই ম্যামকে বলে ভেবেইছিলাম যে তোমাকে এইটার মধ্যে রাখবো না, কিন্তু তুমি মিথ্যে কথা বললে আবারও। তুমি কোনো একটাও এরকম বলনি যে আমার তো হ্যাঁ রিম্পার ল্যাটাপ্যাটা, আমি বলেছি, আমি বলেছি। মিথ্যা কথা আর বলো না, আর মিথ্যে কথা বলো না, তোমার বিবেক জানে তুমি মিথ্যে কথা বলছো। আর তোমার এই তাচ্ছিল্যর হাসিটা প্রত্যেকটা ভিডিওতে তুমি যখনই যাকে বলার হয় এই যে যেটা করো সেরকমই করেছিলে, এটা কোন তাচ্ছিল্য আমি বলতে পারবো না, ঠিক আছে? তো মিথ্যে কথা বলো না, তাই জন্যই বললাম যে দেখি তুমি এবার কি করে না সাক্ষী দিয়ে পারো, সে তুমি মিথ্যে সাক্ষী দিয়ে যাও, দিয়ে যাও মিথ্যে সাক্ষী, বলে যাও আমার সম্পর্কে নোংরা কথা, সাপোর্ট করে যাও তুমি ওকে করো, কিন্তু তাও তোমাকে আসতে হবে, তাও তোমাকে এবার আসতে হবে। আমি দেখি যে আইন আদালতটাকে তোমরা কিরকম ছেলেখেলা হিসাবে ব্যবহার করার সাহস পাও। তোমরা কিভাবে সাহস পাও? মানুষের সাথে মানুষের মানে সম্পর্ক একরকম থাকলে একরকম, আর যেই এদিক ওদিক হবে তখনই অন্যরকম। আমার ক্ষেত্রে হতে দেবো না আমি, তুমি নিশ্চিন্তে থাকো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই আমি জানি অনেক কিছু আরও হয়তো থেকে গেল, তো সেটা থেকে যাক। আর ও সেই বিরিয়ানি বিষয়টা নিয়ে ও লাস্ট একটা কথা, সেটা হচ্ছে গিয়ে দীপ্তিদিকেই বলি, 49 49 49 49 49টা দিয়ে যে চরিত্র বিক্রি হয় না আমি জানি না, কিন্তু 49টা আমি তুমি বলতে চাইছিলাম না, কিন্তু তুমি বলতে বাধ্য করলে এই ওয়ার্ডটা আমি ব্যবহারই করেছি ভিখারি হিসাবে, ওকে ভিখারি বলেছি। যে এত ব্র্যান্ডেড আর কি জামা কাপড় পরে, ওর বরের এত ইনকাম, আমার বরকে সবসময় নিচা দেখাতো, সেক্ষেত্রে ও 49 রুপিস কারোর কাছে হাত পেতে ভিক্ষা করেছে, সেটাই আমি ভিখারি ওয়ার্ডটা বলতে চাইছিলাম না, যদিও ও আমাকে প্রথম আমার বাবা আমাকে ভিখারির বাচ্চা বলেছিল প্রথম, তাও আমি ওর জন্য ভিখারি ওয়ার্ডটা ব্যবহার করতে চাইছিলাম না। 49-এ ওকে আমি সেক্স ওয়ার্কার বলিনি, 49-এ ওকে আমি ভিখারি বলেছি। ও ভিক্ষা করেছে, কেন করেছে ওর কাছে ওর ব্যাপার, কারোর কাছে চেয়েছে, আমরা শুনেছি, ও একসেপ্ট করেছে, ব্যাস that's it. ভিক্ষা করেছে 49 রুপিস মানুষের কাছে, চরিত্র বিকিয়েছে বলিনি, ঠিক আছে? আমি ওকে প্রথমে এটাই বলেছিলাম, যেটা নিয়ে তুমি মিস্টার ঘোষের কাছে দৌড়াবে বলেছিলে, আমি বলেছিলাম যে তুমি যখন একজনের কাছে টাকাটা চেয়েছিলে তুমি কি জানতে যে উনি ওই মানুষটা কিরকম, উনি এই বিষয়টা কীরকমভাবে নিচ্ছে? আমি এই কথাটাই বলেছি। আমি বলিনি যে 49 চেয়ে তুমি ওকে বলেছিলে এই করবো সেই করবো, আমি এটাই বলেছি, আমি ওনার কথাটা বলতে বলেছি, কিন্তু আজকে তুমি ভেঙে বলতে বললে বলে তাই বললাম যে ও 49-এর ভিখারি, ভিখারি ভিক্ষাকে চায় মানুষের কাছে, চেয়েছে, হাত পেতে চেয়েছে যখন, তাহলে এটাকে ভিক্ষাই বলতে হবে, কারণ বন্ধুত্ব তো নয়, বোঝাই যাচ্ছে। কারণ যদি বন্ধু হতো তাহলে সে টাকাটা দিত আর আমরা কানো কান খবরও পেতাম না, তাই না? তাই না, খবর পেতাম না। তাহলে এই হচ্ছে আসল কথা। তুমি আবারও আমাকে খোঁচালে বলে আমি পুরো জিনিসটা ভেঙে বলতে বাধ্য হলাম। আমি চরিত্রে দাগ দিইনি, আমি ওর যেটা অওকাত নিয়েও খুব নাড়াচাড়া করে সেই অওকাতে প্রশ্ন তুলেছিলাম, ঠিক আছে? চলো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.